আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের 27 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, আগের তুলনায় বর্তমানে আজকে কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে টাকার রেটটা বেড়েছে। অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা আগের তুলনায় কিছুটা নিম্নমুখী রয়েছে। তবে বিশ্ববাজারে বর্তমানে যেভাবে স্বর্ণের দামটা বাড়তেছিল গত কয়েকদিন ধরে, ঠিক অপরদিকে আবার গতকালকে থেকে আবার রেটটা কমতে শুরু করেছে। তবে বন্ধুরা মনে রাখবেন, স্বর্ণের রেট এবং দিনারের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 906 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 30 দিনার 192 পয়সা, আর 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 28 দিনার 821 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 704 পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করেনি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেক অনেক বেড়ে যাবে। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার আপনারা বাংলাদেশে পাঠাবেন বরাবর 401 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন ইউএই এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 399 টাকা 20 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 399 টাকা 10 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 399 টাকা 10 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 399 টাকা 20 পয়সা, আমান এক্সচেঞ্জে 392 টাকা 50 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 400 টাকা 16 পয়সা, বিইএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকা 01 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 400 টাকা 20 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 400 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 399 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 395 টাকা 60 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 400 টাকা 16 পয়সা, ARY এক্সচেঞ্জে 400 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।